পাহাড়ের মাঝখান দিয়ে সুন্দর নদী বয়ে যাচ্ছে, চক্রাকারে ঘুরে গেছে নদীটা। এটা হচ্ছে রাস্তার একদম ধারে মাটি এবং পাথর দিয়ে ভরাট কিছুটা অংশ, তার ঠিক পাশ দিয়ে মূল জাতীয় সড়ক। আমাদের গাড়ি ছুটে যাচ্ছে। নদীর জলের রং খুব সুন্দর, প্রচুর স্রোত জলে, বরফের মতো ঠান্ডা। আমরা এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।